মাত্র পাঁচ মিনিটে খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিন পারফেক্ট দোকানের মতো কলার চিপস। কি বিশ্বাস হলো না? দেখুন আওয়াজটা একবার শুনুন। আমি নিয়ে নিয়েছি চারটে কাঁচা কলা এবং কেটে ভালো করে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ঘরে চালের গুঁড়ি আপনারা দিতে।
থাকা পারেন।
ভালো করে মেখে নিয়েছি কর্নফ্লাওয়ারের সাথে। এবার ভালো করে মেখে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে এক এক করে এক এক করে পাতলা পাতলা করে ছেড়ে আমি ভেজে নিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে একসাথে যাতে কলাগুলো জোড়া না লেগে যায়।
দিয়ে
এবার মুচমুচে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই জিনিসটা খুব আনন্দ সহকারে এক নিমেষেই বৃষ্টির দিনে বিকেলবেলায় চাইলে খুব চটপটা রেসিপি হলো এই কলার।
খেয়ে নেবে।
শরীর ও স্বাস্থ্য ভালো রাখতে অনেক সাহায্য করে।
আমাদের চিপস
ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দেখুন তো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আপনারাই দেখুন।
আপনারা কোন চিপস খেতে সব থেকে বেশি ভালোবাসেন কমেন্ট করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন।